আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বীরে শিফা যে কূপটা আছে, ওই কূপটা। এটাই হচ্ছে গেস সেই বীরে শিফার কূপ, হচ্ছে গেস সেই কূপ। আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গার মধ্যে পানি, ওই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু নিক্ষেপ করছিলেন। আল্লাহু আকবার। ওই যে কূপ আছে, ওই কূপটা হচ্ছে বীরে শিফার কূপ। গাইস, এটা হচ্ছে সেই কূপটি যেটা হচ্ছে এর ইতিহাস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধ থেকে যুদ্ধ শেষ করে এখানে মদিনায় যাওয়ার জন্য রওনা দিয়েছিলেন, তখন মদিনা থেকে এটা হচ্ছে 102 কিলোমিটার দূরে। সো এখানের মধ্যে আসার পর সাহাবায়ে কেরামদের পানির তৃষ্ণা পাচ্ছিল, তখন মরুভূমির অঞ্চল, পানি নাই। সো তখন ওই জায়গার মধ্যে একটা কূপ ওইটা ছিল, তখন ওইটার মধ্যে পানি ছিল না, আর যা পানি ছিল ওটা হচ্ছে লবণাক্ত পানি। সো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পানির মধ্যে একটা থুতু নিক্ষেপ করলেন, তারপর থেকে ওই পানি বেড়ে গেল, আর ওই পানি বেড়ে যাওয়ার পর ওই পানিটা মিষ্টি হয়ে গেল। আর এই পানি যেই পান করে তার শরীরে অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায়। তো এইটাই হচ্ছে সেই কূপটি। আমি যতটুকু জেনেছি আপনাদেরকে জানার চেষ্টা করেছি। আর এই তো আপনারা দেখতেছেন কূপের মধ্যে অনেক পানি আর অনেক মিষ্টি পানি। আপনারা যদি গুগলে সার্চ করেন যে বীরে শিফা কূপ, তাহলে এটা পেয়ে যাবেন। এই সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমি এখন পানি পান করবো ইনশাআল্লাহ। অনেক মিষ্টি পানি, সাধারণ পানি থেকে অনেক মিষ্টি। ওকে, ঠিক আছে, অনেক মিষ্টি পানি গাইস। আল্লাহ কি কুদরত। আমরা যে সাধারণ যে পানিগুলো আছে এটার থেকে অনেকটা ডিফারেন্ট এই পানিটা। তো আপনারা যদি কোনোদিন এই সৌদি আরবে আসেন উমরাতে বা হজে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই এখানের মধ্যে আসবেন এবং এটা দেখবেন। এবং ওই যে কূপ, ওইখানের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আসছিলেন এবং ওই কূপটা আগের মতোই রয়েছে এখনো। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আর চারিদিকে মরুভূমি, পাহাড়, এই জায়গার মধ্যে কিছুটা রাস্তা হয়েছে, যেহেতু এটা একটা এখন দর্শনীয় স্থানের মতো পরিণত হয়েছে, এজন্য এখানে একটা রাস্তা হয়েছে। সো আজকের ব্লগটি এই পর্যন্ত। সো গাইস, এখানে পানি খাওয়া শেষ করলাম এবং এখন অনেক খিদা লাগছে, তাই একটা নুডলস নিছি আর দুইটা বন নিছি 10 রিয়াল।
সো যাচ্ছি ইনশাআল্লাহ। সো গাইস, আমাদের আজকের এই ব্লগটি এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদেরকে। আর এখন আমি যাচ্ছি বদর যে যুদ্ধ হচ্ছিল সেখানে যাচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা নেক্সট ব্লগটি অতি শীঘ্রই পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।